গাইজ Grandmaster রিজনের দুয়ে থাকা অবস্থায় আমরা যখন এখানে আসি তখন একটা এনিমি দেখি আমাদের সামনে দিয়ে পিকের দিকে ভাগতেছিল লঞ্চ প্যাড করে, আর আমি কিন্তু ওর পিছন পিছন কিন্তু আসি এবং এসে দেখি সে কিন্তু এখানে দাঁড়াইছিল, আমার মারার চেষ্টা করতেছিল। আর আমি কিন্তু এখানে তাকে একটা শট মারি, দুইটা শট মারি, সে কিন্তু এখানে ডাউনলোড হয়ে যায়। ডাউনলোড হয়ে যাওয়ার পরে কিন্তু আমি তাকে ফুল কনফার্ম করে দিই। কনফার্ম করলে এখান থেকে কিন্তু দেখি তার কাছে হালকা পাতলা লুট করে এখানে যখনই পেকে আসি তখন দেখি সামনে একটা এনিমি আসে, আর সে কিন্তু আমাকে মারার চেষ্টা করতেছিল। আর আমি কিন্তু এখানে দেখো MP40 দিয়ে কিন্তু ফুল রেড শট মারি, তার রেড শট মেরে দেওয়ার পরে কিন্তু এখানে ডাউন করে দেয়। আর তারই টিমমেট কিন্তু ভাই এখান থেকে কিন্তু আমার উপরে রাশ করে দিচ্ছিলো। আর এখানে কিন্তু গাইস আমার নেট কিন্তু খুবই খারাপ ছিল। আর এইখানে যে গাইস পেকের ভিতরে যে এত ফাইট হয় এটা তোমাদের কি বলবো, এটা একটু পরেই দেখতে পাবো। আর আমরা যখন এখানে বিমাতে আসি তখন কিন্তু গাইস দেখো এখানে আমাদের একটা এনিমি কিন্তু মারতেছিল, আর সে কিন্তু গাইস মারতেছিল। আর আমার ভাই গাইস নেট দেখছো, নেট কিন্তু খুবই বাজে। আর এখানে সে কিন্তু আমার উপর রাশ করে, আর আমি কিন্তু একটাকে ডাউন করে দিই, আরেকটা এনিমি ছিল তাকেও ডাউন করে দিই, মানে দুইটা এনিমিকে কিন্তু ফুল ডাউনলোড করে দিই, মানে ওপি লেভেলে হেডশট মেরে। আর এখানে নিচে থেকে একটা এনিমি আসতেছিল, আর আমি মেশিন গান দিয়ে অনেকগুলো ড্যামেজ দিই। আর দিয়ে সে যখনই গাইস এখান থেকে দেখো আমার উপর রাশ করতে যাচ্ছিলো, আমার হাতে ছিল MP40, আর MP40 দিয়ে কিন্তু আমি হেডশট মেরে দিই, আর একটা টিমমেট কিন্তু আমাকে ডাউনলোড করে দেয়। ডাউনলোড করার পরে এখানে আমরা পিকে চলে আসি, আর পিকে এসে দেখি সামনের দিক থেকে কিন্তু একটা এনিমি আসতেছিল, আর এখানে কিন্তু সে ফাইট করতেছিল। আর আমি কিন্তু এখানে গাইজ দেখি এনিমিটাকে দেখে কিন্তু যখনই যাই একটা মারি, তার স্কোয়াড কিন্তু ফুল ওয়াকআউট হয়ে যায়। আর আমি কিন্তু আমার এনিমির কিল মানে আমার টিমমেটের কিলটা চুরি করে ফেলি। তারপরে এখানে দেখো আরেকটা এনিমি আসে, সে কিন্তু গাইজ আমাকে দেখছে, তারপরেও কিন্তু এখানে রিভাইভ দিতে যাচ্ছিলো, আর আমি কিন্তু তাকে ডাউনলোড করে দিই। আর আমার নেট এত পরিমাণ বাজে অবস্থা যে তোমাদের কি বলবো। তারপরে গাইজ দেখো লাস্ট জনে আমরা এখানে আসি, আসার পরে গাইজ সামনের দিকে কিন্তু একটা এনিমি ছিল, আর সে কিন্তু আমাকে গাইজ এখানে মারতেছিল, আর আমি কিন্তু তাকে কিন্তু একে দিয়ে ফুল ড্যামেজ দিয়ে এদিক থেকে ডাইন সাইড দিয়ে কিন্তু আরেকটা এনিমি কিন্তু আমার উপরে মারতেছিল, মানে আমার লাইফটা ফুল বাজে করে দিছে ভাই দেখো। আর এখানে আমার নেটের অবস্থা বাজে, আর এনিমি আমার দেখো কি করছে, পুরোটাই লাইফ একেবারে নষ্ট করে ফেলছে। আর এখানে দেখো গাইজ খুবই বাজে অবস্থা। আর এই সিচুয়েশনে গাইজ আমরা কি ম্যাচটা বয়ে নিতে পারবো সবাই কমেন্ট করে জানাও। যদি ম্যাচটা এই পর্যন্ত যাদের ভালো লেগে থাকছে সবাই একটু লাইক কমেন্ট এবং শেয়ার করে দিও। আর যারা ফেসবুক পেজে নতুন আছে পেজটা অবশ্যই ফলো করে দিও। আর এখানে গাইজ দেখো আমি একটা মেডিকেল করার সময় চাচ্ছিলাম, কারণ চারিদিকে এনিমি, আর আমি কিন্তু এখান থেকে গাইজ মেডিকেটটা করে নিচে একটা এনিমি ছিল, তাকে কিন্তু একে দিয়ে ফুল রেড শট মারি, ফুল রেড শট মারি। তারপরে কিন্তু এখানে দেখো নেটের অবস্থা এত বাজে, আমি কখন কিল পাইছি আমি নিজেও জানি না। তারপরে এখানে আমার টিমমেট কিন্তু শুধু আমাকে হিল করে দিচ্ছিলো, মানে আমার জোন পুশার। আর এখানে গাইজ নিচের দিকে আরেকটা এনিমি ছিল, আর আমি কিন্তু তাকে কিন্তু ফুল ড্যামেজ দিই, কিন্তু এখানে যে এনিমিটা ডাউন হয়েছে কিনা এটা আমি নিজেই বলতে পারি না নেটের খারাপ অবস্থার কারণে। তারপরে গাইজ এখানে দেখো এনিমিটা যেহেতু ডাউন হয় না, আর এখানে গাইজ আমার টিমমেট আমার ফুল সেভ দিচ্ছিলো, যেহেতু আমার নেট খারাপ এই জন্য কিন্তু আমাকে সেভ দিচ্ছিলো। আর এখানে দেখো গাইজ এনিমি কখন মারতেছে আমি বুঝতে পারতেছি না, তার ভিতরে আবারও নেট খারাপ। আর এখানে গাইজ দেখো নিচে যে এনিমিটাকে ডাউনলোড করেছিলাম সে আবার রিভাইভ পেয়ে যায় আর আমি কিন্তু তাকে আবার ডাউন করি। আর এইবার কিন্তু আমি আর ভুল কাজ করিনি, এবার কিন্তু আমি কিলটা কনফার্ম করে ফেলি। কিলটা কনফার্ম করার পরে আবারও গাইস নেট খারাপ, আর নেট খারাপ অবস্থা আমার সামনে এসে গেছে একটা হেডশট মারছি। ভাই কেমনে হেডশট মারছি এটা নিজেও জানি না, তারপরেও কিন্তু হেডশট মেরে দিছি। গাইস আপডেটের পরে তোমাদেরও কি সবার এরকম নেট খারাপ কিনা সবাই কমেন্ট বক্সে একটু জানাই দিও। আমার কিন্তু নেট খারাপ ছিল। আর তারপরে এখানে একটা লাস্ট এনিমি ছিল, আর আমি কিন্তু এটাকে গাইস মারছি, মেরে কিন্তু ওয়াকআউট করে দিই, ওয়াকআউট করে কিন্তু ফাইনালি বুয়া পাই।